আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, Property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকেও থাকছে একসাথে চারটি ভিডিও। তো চলে আসছি প্রথম প্লটের কাছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই সামনেই যে ফাঁকা প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৭ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আব্দুল্লাহপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এই প্লট আসতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 6.50 কাঠা। সরজমিনের জমির পরিমাণ 6 কাঠার কম বেশি হইতে পারে, যখন নেবেন তখন মেপে দেওয়া হবে। এই প্লটের সঙ্গে রাস্তা রয়েছে 30 ফিট, পূর্বমুখী প্লট। এখনই আপনি এখানে 15 থেকে 20 লক্ষ টাকা খরচ করে দোকান শোরুম করে দিলেই সাথে সাথে ভাড়া হয়ে যাবে এবং প্রতি মাসে ভাড়া পাবেন মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকানপাট সহ 10তলার সুন্দর 3 ইউনিটের বাড়ি করতে পারবেন। এই প্লটের প্রতি কাঠা জমির মূল্য 48 লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, তবে পছন্দ হলে মালিক কিছু টাকা সম্মান করতে পারে। 1 থেকে 2 বছরের মধ্যেই এই জমির দাম হবে প্রতি কাঠা 60 থেকে 70 লক্ষ টাকা। আরও বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, কেননা আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা, পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে। ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন চলে যাই দ্বিতীয় প্রজেক্টের কাছে। সামনে কর্নার বাউন্ডারি করা যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটের অবস্থান ঢাকা উত্তরখান উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা এয়ারপোর্ট, আজমপুর, আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। এখানে জমির পরিমাণ রাস্তাসহ 5.10 কাঠা, দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। সরজমিনে বাউন্ডারি টু বাউন্ডারি জমির পরিমাণ 4.19 কাঠা। প্লটের সামনে এবং পাশে রয়েছে 15 ফিট বাই 15 ফিট রাস্তা। খুবই সুন্দর একটি জায়গা। তো এই প্লটের প্যাকেজ দাম 2 কোটি টাকা। পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। আরও বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, কেননা আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, যেহেতু আপনারা প্রপার্টি ক্রয় করার সময় সরাসরি মালিকের সাথে বসে সকল বিষয়ে কথা বলার সুযোগ পাচ্ছেন, সেহেতু এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। তাই আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে প্রপার্টি সেলারের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। এবার আপনাদেরকে নিয়ে যাব 3 নম্বর প্লটের কাছে। 3 নম্বর প্লটে যেতে যেতে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো বলে দিচ্ছি। 3 নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আব্দুল্লাহপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। এলাকার রাস্তার কাজ পাশাপাশি সরেজ লাইনের কাজ করতেছে, আর এটা সেনাবাহিনী করতেছে। এখানে জমির পরিমাণ 6.50 কাঠা এবং সরজমিনের জায়গা পরিমাণ 6 কাঠার কম বেশি হইতে পারে। প্লটের তিন পাশে রাস্তা 16 ফিট, 7 ফিট এবং 14 ফিট। প্লটটির উত্তরে, পূর্বে এবং পশ্চিমে রয়েছে রাস্তা। আমরা প্লটের কাছে চলে আসছি।
ওই যে সামনে ছেলেগুলো খেলাধুলা করতেছে, এই প্লটটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি প্লট। এখনও যদি আপনি এখানে 15 থেকে 20 লক্ষ টাকা খরচ করে দোকান সহ রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে 80 থেকে 90 হাজার টাকা। পাশাপাশি এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকানপাট সহ 7 থেকে 8 তলার সুন্দর 3 থেকে 4 ইউনিটে বাড়ি করতে পারবেন। তো এই প্লটের প্রতি কাঠা জমির মূল্য 36 লক্ষ টাকা। অল্প সময়ের মধ্যে এই জমির দাম অনেক বেড়ে যাবে, তাই সময় থাকতে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এই প্লটটি ক্রয় করার জন্য। চলে যাচ্ছি পরবর্তী প্লটের কাছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের 4 নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার স্বনামধন্য একটি হাউজিং সোসাইটির ভেতরে অবস্থিত। উত্তরা, আব্দুল্লাহপুর, আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। এই এলাকাতেও রাস্তার কাজ চলমান রয়েছে এবং এটা সেনাবাহিনী করতেছে। এখানে জমির পরিমাণ কাগজ কলম রয়েছে 3.75 কাঠা এবং সরজমিনে আছে 3.25 কাঠা, অর্থাৎ 3.25 কাঠা। জমির সঙ্গে রাস্তা পাচ্ছেন আপনি 15 ফিট, উত্তরমুখী প্লট। সামনে প্লটে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। 10 থেকে 15 লক্ষ টাকা খরচ করে রুম করে দিলেই এখান থেকে প্রতি মাসে ভাড়া পাওয়া যাবে 30 থেকে 40 হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে 2 ইউনিটের 7 থেকে 8 তলা আবাসিক বিল্ডিং করতে পারবেন। এই প্লটের প্যাকেজ দাম 1 কোটি 28 লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড। যদি পছন্দ হয় মালিক কিছু টাকা সম্মান করতে পারে। দর্শক মণ্ডলী, আজকে যে 4টি প্লট দেখালাম কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, কেননা আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে মূল্যসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।